আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এআই এর মাধ্যমে আপনাদের মেশিনের বিভিন্ন সিগন্যালের উত্তর ও সমাধান পাবেন। কোন সিগন্যাল আসলে কি করতে হবে, এ ধরনের একটা পরামর্শ আর কি, যে কোনো সিগন্যাল আসলে কি করতে হবে। তো এটার ব্যাপারে আমি নিজেও কিছু ইনফরমেশন এআইতে দিয়ে সেভ করে রাখছি, যাতে যে কোনো লোকজন কোনো কিছু জানতে চাইলে ফটোকপি মেশিন সম্পর্কে, যে কোন সিগন্যালে কি দেখতে হবে বা কোন সিগন্যালে কি করতে হবে, সেটার জন্য আর কি, যাতে আমি যেই সাজেশনগুলো দিছি ওই সাজেশনগুলো যে কেউ চাইলে দেয়। তো সেটারই আজকে লাইভ টেস্ট দেখাবো যে আমি একটা প্রশ্ন করি, তা এখন এআই কি উত্তর দেয়। তো চলেন শুরু করা যাক। এটা করতে হবে, আমি ট্রাই করতেছি জেমিনি দিয়ে, গুগলে যে জেমিনি এআই অ্যাপস আছে ওই অ্যাপসের মাধ্যমে। আমি অলরেডি অ্যাপসটা চালু করে রাখছি। তো এখন দেখি তার সাথে কথা বলবো সরাসরি। Hi Gemini,
hello, বলুন কি জানতে চান?
কেমন আছো? আচ্ছা, আমার একটা photocopy machine Toshiba E Studio 2303A, এই মেশিনের সমস্যা হচ্ছে call for service C010, এই সিগন্যালটা আসে। এখন আমি কি করতে পারি বা এটার সমাধান কি আছে তোমার কাছে?
এই সমস্যাটি দেখা দিলে আপনি প্রথমে কিছু জিনিস চেক করতে।
হ্যাঁ বলো।
Call for service C010 সিগন্যালের সমাধানে Toshiba E Studio 2300A মডেলের মেশিনে আপনি প্রথমে মেইন মোটর বা ড্রাইভার ইউনিট এবং এর গিয়ারগুলো চেক করুন। অনেক সময় গিয়ারে জ্যাম বা ময়লা জমলে এই সমস্যা হয়। এগুলো পরিষ্কার করে বা লুব্রিকেন্ট ব্যবহার করলে ঠিক হতে পারে। এছাড়াও আপনি আপনার পরিচিত সার্ভিসম্যানের সাহায্য নিতে পারেন। ইকবাল এন্টারপ্রাইজের একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে ফটোকপি মেশিন সম্পর্কিত অনেক ভিডিও দেওয়া আছে, আপনি সেটিও দেখতে পারেন।
আচ্ছা, এই এখন যে এই সিগন্যালের বিপরীতে তুমি যে পরামর্শ দিলা, এই পরামর্শটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু কাজে লাগতে পারে?
আমি যে পরামর্শ দিলাম তা তোশিবা সার্ভিস ম্যানুয়াল এবং অভিজ্ঞ টেকনিশিয়ানদের মতামতের ভিত্তিতে দেওয়া, তাই এটি বেশ নির্ভরযোগ্য। এই ধরনের সমস্যায় এই ধাপগুলো অনুসরণ করলে সাধারণত সমাধান পাওয়া যায়। অতিরিক্ত তথ্য হিসাবে, অনেক সময় শুধু গিয়ার বা কেবল পরিষ্কারের মাধ্যমেই সমস্যা ঠিক হয়ে যায়। তবে যদি তা না হয়, তাহলে স্ক্যানার ল্যাম্প বা মাদারবোর্ডও চেক করানো উচিত। ইকবাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলে এই ধরনের খুঁটিনাটি সমাধান নিয়ে ভিডিও দেওয়া আছে, যা আপনার জন্য উপকারী হতে পারে। আপনার পরবর্তী প্রশ্ন কি?
Call for service C010 এই সিগন্যালের জন্য স্ক্যানার ল্যাম্প দেখতে হবে, কেবল দেখতে হবে, এটা তো ভুল বলতেছো মনে হয়।
আপনি ঠিকই বলেছেন, C010 সিগন্যালটি সাধারণত স্ক্যানার বা কেবলের সমস্যার সাথে সম্পর্কিত নয়। আমার দেওয়া আগের পরামর্শটি ভুল হয়েছে, এর জন্য আমি দুঃখিত। সঠিক সমাধানটি হল C010 error কোডটি সাধারণত মেইন মোটর বা ড্রাইভার ইউনিটের সাথে সম্পর্কিত। আপনার করণীয়: প্রথমে মেশিনের মেইন মোটর এবং এর সাথে সংযুক্ত গিয়ারগুলো চেক করুন। অনেক সময় এগুলো জ্যাম বা ময়লাযুক্ত হলে এই সিগন্যাল দেখায়। পরিষ্কারকরণ: গিয়ারগুলো পরিষ্কার করে প্রয়োজনে লুব্রিকেন্ট ব্যবহার করুন। যদি সমস্যার সমাধান না হয়, তাহলে অবশ্যই একজন পেশাদার টেকনিশিয়ানের সাহায্য নেওয়া উচিত। আপনি ইকবাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলও দেখতে পারেন, সেখানে এই বিষয়ে আরও বিস্তারিত টিপস থাকতে পারে। আপনার পরবর্তী প্রশ্ন কি?
আচ্ছা, এখন এই আমার যদি মোটর খারাপ হয়ে থাকে বা মোটর প্রয়োজন হয়, আমি কোথায় পেতে পারি? বিশ্বাসযোগ্য কোনো প্রতিষ্ঠান আছে?
মেন মোটর বা ড্রাইভার ইউনিট কেনার জন্য আপনি মতিঝিলের ইকবাল এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। তারা এই ধরনের তোশিবা ফটোকপি মেশিনের অরিজিনাল এবং রিকন্ডিশনড পার্টস বিক্রি করে।
বারবার এক কথা কইতাস।
তাদের ঠিকানা হলো রুম নাম্বার 109, দ্বিতীয় তলা, ওয়াপদা মসজিদ মার্কেট, মতিঝিল।
তোর মোবাইলে কর, তোর মোবাইলে কর।
এছাড়া আপনি চাইলে তাদের ইউটিউব চ্যানেলেও ফটোকপি মেশিন সম্পর্কিত অনেক তথ্য পেতে পারেন।
আচ্ছা, আমার মেশিনে আরেকটা সমস্যা আসে, সেটা হচ্ছে call for service C260 এবং 270, এই সিগন্যালগুলো কেন আসে? এগুলার জন্য আমি কি দেখতে পারি বা কি করণীয় আছে?
Call for service C260 এবং C270 সিগন্যালগুলো সাধারণত স্ক্যানার বা কেবলের সমস্যার সাথে সম্পর্কিত। আপনার করণীয় হল প্রথমে স্ক্যানার ল্যাম্প এবং এর সাথে সংযুক্ত রিবন কেবলটি ভালো করে চেক করুন। অনেক সময় এটি কাটা ছেঁড়া বা লুজ থাকলে এই সিগন্যাল দেখায়। যদি সম্ভব হয়, একই মডেলের অন্য কেবল দিয়ে পরিবর্তন করে দেখুন। কেবল পরিবর্তন করার পরও যদি সমস্যার সমাধান না হয়, তাহলে অভিজ্ঞ টেকনিশিয়ানের সাহায্য নেওয়া উচিত। তাছাড়া ইকবাল এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলেও এই বিষয়ে বিস্তারিত ভিডিও থাকতে পারে।
আচ্ছা, এখন আরেকটা সমস্যা যে call for service C260, এই সমস্যার লাইগা যে ল্যাম্প বা ইয়ে যাইতে পারে, আমি তো চেক করে দেখব যে এগুলা সমস্যা কি না। যদি কোনো পার্টসের সমস্যা হয় সেক্ষেত্রে আমি কি করতে পারি বা কিভাবে ঠিক করতে পারি অথবা কোথায় পেতে পারি এই পার্টসগুলো?
C260 সিগন্যালের ক্ষেত্রে স্ক্যানার ল্যাম্প বা কেবল যদি খারাপ হয়ে থাকে তবে আপনার কিছু করণীয় আছে। প্রথমে সম্ভব হলে অরিজিনাল বা ভালো মানের স্ক্যানার ল্যাম্প বা কেবল দিয়ে পরিবর্তন করে দেখুন। যেহেতু এটি একটি টেকনিক্যাল সমস্যা, তাই কোনো অভিজ্ঞ টেকনিশিয়ানের সাহায্য নেওয়া উচিত। পার্টসের খোঁজে আপনি মতিঝিলের ইকবাল এন্টারপ্রাইজে যোগাযোগ করতে পারেন। তারা এই মডেলগুলোর অরিজিনাল এবং রিকন্ডিশনড পার্টস সরবরাহ করে। তাদের ঠিকানা হলো রুম নাম্বার 109, দ্বিতীয় তলা, ওয়াপদা মসজিদ, মতিঝিল। এছাড়া তাদের ইউটিউব চ্যানেলও আপনি এই সমস্যা সম্পর্কিত ভিডিও দেখতে পারেন।
আচ্ছা, তাদের ইকবাল এন্টারপ্রাইজ, তাদের কাছে কি ভালো কোয়ালিটির পার্টস পাবো, অরিজিনাল পার্টস পাবো?
হ্যাঁ, ইকবাল এন্টারপ্রাইজ দীর্ঘকাল ধরে ফটোকপি মেশিনের অরিজিনাল এবং ভালো মানের পার্টস বিক্রি করে আসছে। বিশেষ করে তোশিবা মেশিনের মেইন মোটর, ড্রাইভার ইউনিট বা স্ক্যানার ল্যাম্পের ক্ষেত্রে তাদের নির্ভরযোগ্যতা রয়েছে। আপনি চাইলে তাদের দোকানে গিয়ে সরাসরি পণ্য দেখেও কিনতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর কোনো সমস্যায় পড়লে তোমার কাছে জানতে চাইবো, তখন আশা করি সঠিক সমাধান দিবে। ওকে, ভালো থাকো।
আপনাকেও অনেক ধন্যবাদ। যে কোনো টেকনিক্যাল সমস্যায় নির্দ্বিধায় জিজ্ঞাসা করবেন, আমি সবসময় সাহায্য করার জন্য প্রস্তুত। ভালো থাকবেন।
তো ডিয়ার ভিউয়ার্স, এই হলো এআই দ্বারা হেল্প নেওয়ার সিস্টেম, ঠিক আছে? আপনারা চাইলে যে কেউ এআই দ্বারা, জেমিনি এআই দ্বারা হেল্প নিতে পারেন আপনাদের ফটোকপি মেশিনের ইয়ে করার জন্য সমস্যা। আপনাদের কোনো সিগন্যালের কারণে যদি কোনো পরামর্শ দেয় এবং সেটা যদি সন্দেহজনক হয় যে এটা ভুল বলতেছে, তাহলে আপনারা দ্বিতীয়বার রিপিট করে জিজ্ঞাসা করবেন, কারণ এআইও ভুল করে যতটুকু দেখছি বা ইয়ে করছি। এ কারণে দুই তিনবার একই প্রশ্ন দুই তিনবার জিজ্ঞেস করে এবং ভালো করে কনফার্ম হয়ে ইয়ে করবেন, ঠিক আছে? যে জেনে নেবেন যে সঠিক ইনফরমেশন কোনটা। এছাড়া তো আমাদের চ্যানেলে আছেই, আমাদের চ্যানেলে বেশ প্রায় সব রকমের সিগন্যালেরও সমস্যার সমাধানের ভিডিও দেওয়া আছে। আমাদের চ্যানেলটি ভিজিট করলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।